আপনার হেফজখানায় পড়া ওই ছোট্ট ছেলেটাই আগামী দিনের আল্লামা মামুনুল হক হবে। আপনার ওই ছেলেটা আমির হামজা হবে, আব্দুল হাই সাইফুল্লাহ হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মিজানুর রহমান আজহারীর সমালোচনা এখন কারা করে জানেন? যারা দেখতেছে যে হাই হাই একই অবস্থা, আজহারীর মাহফিলে যশোরে প্রায় পনেরো লক্ষর থেকেও বেশি মানুষ হয়েছে, আর আমাদের আব্বারা যখন মাহফিল করে সেখানে তো পঞ্চাশ জন একশো জনের বেশি মানুষ হয় না, সেখানে তো বিরিয়ানি দিয়েও মানুষ আনা যায় না, আর আজহারি যেখানে মাহফিল করে সেখানে এত এত মানুষ কিভাবে হয়? এগুলা দেখে একটা শ্রেণীর গা জ্বলে উঠতেছে, একটা শ্রেণীর জ্বালা এত বেড়ে গেছে যা বলার বাহিরে। এজন্য এখন আজহারির ছোট ছোট বিষয়গুলো তারা খুঁটে খুঁটে তারা সমালোচনায় আনার চেষ্টা করে, তারা সমালোচনা করার চেষ্টা করতেছে আজহারির মাঠটাকে কিছুটা ডাউন করে দেওয়া যায় কিনা। কারণ তারা এখন ভয় করতেছে যে আজহারি বাংলাদেশের ওয়াজের ময়দানটাকে সে তার হাতে নিয়ে আসবে, সে তার দখলে নিয়ে আসবে, এটার ভয় তারা করে। বিশেষ করে সুন্নি নামের যেই বাটপাররা আছে তারাই বিশেষ করে এটাকে, এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে। অথচ নবী আলাইহি সাল্লাতু ওয়াসসালামও এই জিনিসটাকে লজ্জাবোধ করতেন না যে তিনি একজন রাখাল ছিলেন। তিনি শুধু তিনিই না, বরং পূর্বের প্রত্যেকটা নবী, আমাদের নবী আলাইহি সাল্লাতু ওয়াসসালামের আগে যত নবী এ দুনিয়াতে এসেছে সবাই বকরি চড়িয়েছেন, সবাই রাখালগিরি করেছেন। এই কথাটা বলতে নবী আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বিন্দু পরিমাণও লজ্জাবোধ করতেন না। কিন্তু এটাকে ইস্যু বানিয়ে এখন এভাবে সমালোচনা করা, এটা আমরা স্পষ্টই বলতে পারি এটা হিংসা, জ্বলা ছাড়া আর কিছুই না।